অভিষেকের পরেও অভিমান যাচ্ছে না সরফরাজের, মুখ খুললেন জাদেজার ভুলে হওয়া রান আউট নিয়েও। যেভাবে খেলছিলেন তাতে মনে করা হচ্ছিল অভিষেকেই শতরান করে ফেলবেন। ইংরেজ বোলারদের বিরুদ্ধে এতটাই আগ্রাসী ছিল তাঁর খেলা। সেই সরফরাজ খানকে ফিরতে হল মাত্র বাষট্টি রানেই। রবীন্দ্র জাডেজার ভুলে রান আউট হয়ে যান তিনি। ম্যাচের পর সেই প্রসঙ্গে মুখ খুললেন বিদ্রোহী ক্রিকেটার। পাশাপাশি একটু অভিমানও ঝরে পড়ল গলায়, বুঝিয়ে দিলেন কতটা অপেক্ষা করে তারপর জাতীয় দলের দরজা খুলেছে তাঁর কাছে। রান আউট নিয়ে সরফরাজ বলেছেন, এটা খেলারই অংশ, বোঝাপড়ার ভুল হতেই পারে ক্রিকেটে। কখনো রান আউট হয়, আবার কখনো রান হতে পারে। মধ্যাহ্নভোজের সময় আমি জাডেজার সঙ্গে কথা বলেছিলাম। ওকে অনুরোধ করেছিলাম যাতে খেলার সময় আমার সঙ্গে নিয়মিত কথা বলে। খেলার সময় কথা বলতে ভালো লাগে, তার উপর প্রথমবার নেমেছিলাম, তাই জন্য জাডেজাকে বলেছিলাম কথা বলে যাওয়ার জন্য। ও সেটাই করেছে এবং আমার ব্যাটিংয়ের সময় অনেক সাহায্য করেছে। শুরুর দিকে সরফরাজকে একটু চিন্তায় লাগছিল, ক্রিজে গিয়ে সামান্য মন্থর ছিলেন, দ্বিধাগ্রস্ত লাগছিল। সময় এগোনোর সঙ্গে সঙ্গে তাঁর আসল রূপ বেরিয়ে আসে। সেই প্রসঙ্গে তিনি বলেছেন, চার ঘন্টা সাজঘরে প্যাড পরে বসেছিলাম, ভাবছিলাম সারা জীবনে এত ধৈর্য রেখেছি, তাই আরেকটু ধৈর্য রাখলে খারাপ কিছু হবে না। ব্যাট করতে যাওয়ার সময়ও প্রথম কয়েকটা বলে নার্ভাস ছিলাম, কিন্তু অনেক অনুশীলন এবং পরিশ্রম করেছি, তাই সব ঠিকঠাক গিয়েছে। অভিষেকের মুহূর্ত নিয়েও আবেগপ্রবণ সরফরাজ। দেরিতে হলেও সুযোগ যে অবশেষে তাঁর কাছে এসেছে এটা ভেবেই খুশি তিনি। বলেছেন, প্রথমবার মাঠে আসা এবং বাবার সামনে জাতীয় দলের টুপি নেওয়া, এই অনুভূতি বলে বোঝানো যাবে না। ছ বছর বয়সে ক্রিকেট খেলা শুরু করার পর থেকে ভারতের হয়ে খেলার ইচ্ছা ছিল, আজ তা পূর্ণ হয়েছে।